চুরি করার যে গুনাহটা আর কুরবানি দেওয়ার যে সওয়াবটা, তো দুইটাই সমান। গোস্ত খাবো আমি ফাও, গোস্ত খাবো আমি ফাও, এই জন্যে আমি চুরি করছি। আপনা আমার অনেক মানুষের নিয়ত এরকম আছে যে আপনি আমি এরকম টাকা দিব সুদের দিয়ে, আপনি আমি কোরবানি দিব সুদের টাকা দিয়ে, লোনের টাকা দিয়ে, এরকম মানুষের জুলুম করে, এরকম ঘুষের টাকা দিয়ে, মানুষের জুলুম করে আত্মসাৎ করে, এরকম জমি ঠেলে ওই টাকা দিয়ে আপনি আমি কুরবানি দেব। আর আপনা আমার কবুল হইলে হইল, না হইলে নাই, মানুষকে দেখানোর জন্য আপনি আমি কুরবানি দিই আর গোস্ত খাই ফাও। কথা বলেন ঠিক কিনা? এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আসুন, এক লোক মসজিদে বয়ান শুনছেন, বয়ান শোনার পরে তার মনের ভিতরে আগ্রহ জমছে যে আমি আল্লাহর দরবারে এরকম কুরবানি দিব, কিন্তু তার কাছে কোনো টাকা পয়সা নাই। বলে তার কাছে টাকা পয়সা নাই। এই যখন বয়ান শুনছে, হুজুরে বয়ান শুনছে যে যদি কোনো ব্যক্তি কুরবানি দেয়, বলে কুরবানি দেওয়ার যে সওয়াব, বলে প্রতিটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা একটা করে নেকি দান করবে। তাহলে বলেন একটা গাভীর মধ্যে, একটা বকরির মধ্যে, একটা দুম্বার ভিতরে আল্লাহ তাআলা কত লক্ষ এরকম আল্লাহ তাআলা পশম দান করছেন, এতগুলা সওয়াব পাবে। তার মনের মধ্যে খুব আশা যে আমি আল্লাহর দরবারে এরকম কুরবানি করব, আল্লাহকে খুশি করব, কিন্তু টাকা পয়সা নাই। এ তখন কি করছে, টাকা নাই, চিন্তা ভাবনা করলো যে আজকে আমি একটা গরু চুরি করব, চুরি করে কুরবানি দিব। তো তার মামার বাসায় গেছে, যাওয়ার পরে এরকম মামার বাড়ি থেকে গরু বের করছে, গরু বের করে এরকম ফজরের আজানের আগ মুহূর্ত দিয়ে যাইতেছে, আর ওই পাশ দিয়ে ইমাম সাহেব আসতেছে। ইমাম বলতেছে, এই আমার মুসল্লি ভাই, তুমি গরু কোথা থেকে নিয়ে যাইতেছো? বলতেছে, হুজুর আমি গরুটা আমার মামার বাড়ি থেকে নিয়ে যাইতেছি। তখন ওই ব্যক্তিটা বলল, হুজুর বলল যে তুমি যে তোমার মামার বাড়ি থেকে নিয়ে যাইতেছ, এটা কি তোমার মামাকে তুমি বলছো? বলে না। বলতেছে তাহলে তো এটা চুরি হয়ে গেছে, এটা তো কুরবানি হবে না। বলে হুজুর আপনার যে মাসালা আমি শুনছি, আপনার যে সওয়াবের কথা আমি শুনছি, তা আমি মিলায় রাখছি, আপনি যখন এই মাসালা বলবেন তখনই আমি এই কথাটা আপনাকে বলবো যে চুরি করার যে গুনাহটা আর কুরবানি দেওয়ার যে সওয়াবটা, তো দুইটাই সমান। গোস্ত খাবো আমি ফাও, গোস্ত খাবো আমি ফাও, এই জন্যে আমি চুরি করছি। আপনা আমার অনেক মানুষের নিয়ত এরকম আছে যে আপনি আমি এরকম টাকা দিব সুদের দিয়ে, আপনি আমি কোরবানি দিব সুদের টাকা দিয়ে, লোনের টাকা দিয়ে, এরকম মানুষের জুলুম করে, এরকম ঘুষের টাকা দিয়ে, মানুষের জুলুম করে আত্মসাৎ করে, এরকম জমি ঠেলে ওই টাকা দিয়ে আপনি আমি কুরবানি দেব। আর আপনা আমার কবুল হইলে হইল, না হইলে নাই, মানুষকে দেখানোর জন্য আপনি আমি কুরবানি দিই আর গোস্ত খাই ফাও। কথা বলেন ঠিক কিনা? এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আসুন আমরা নিয়ত করি, একবারে খালেজ নিয়তে আল্লাহর দরবারে কুরবানি করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।